আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওবায়দুল কাক্কু, কাদের কাক্কু, কাউয়া কাক্কু অনেকে বলে, কাদের সাহেব শেষ, চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি আর নাই, উনি পৃথিবী থেকে চলে গেছেন। আমরা এরকম ভিডিও দেখতে পাই, তাই না? ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন জায়গায় এই ধরনের ছবি ভিডিও আমরা দেখতে পাই যে কাকু শেষ, কাকু ওয়াজ ডেড, চলে গেছে। এই ঘটনাটা কি সত্য? এই ঘটনাটা সত্য মিথ্যা যাচাই করেছেন একটা fact checker, rumour scanner. Rumour scanner এই ঘটনাটা যাচাই বাছাই করলেন। যাচাই বাছাই করে এটার কি তথ্য দিলেন? যে তথ্যটা হচ্ছে ভুয়া, কাকু মরে নাই, আমাদের কাকু এখনো বেঁচে আছে, দীর্ঘ উনি দীর্ঘ দীর্ঘজীবী হোক, উনি দীর্ঘজীবী হোক, তো সেটাই আমরা আশা করব। তাহলে এই ভিডিওটা কোত্থেকে আসলো, এই ছবিগুলো কোত্থেকে আসলো? এটা হচ্ছে আহ দুই হাজার একুশ সাল। দুই হাজার একুশ সালে আমরা জানি কাকুর অবস্থা খুব খারাপ ছিল, ওনার হার্ট প্রবলেম হয়ে গেছিল। ইমিডিয়েট ওনাকে বাংলাদেশ থেকে ভারত, সেখান থেকে সিঙ্গাপুর ইমিডিয়েট তাকে নেওয়া হয় এবং তার অবস্থা একবারে শেষ হয়ে গেছিল, এরকমটাই আমরা জানি। তো এখন ওই ভিডিওটা ওগুলা দিয়েই কাকুকে এখন মানুষ নতুন ভাবে ভাইরাল করার ধান্দায় আছে আর কি।